বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر وارحم وأنت خير الراحمين. ইলাহি, অনুষ্ঠানের শুরু থেকে এতক্ষণ পর্যন্ত আল্লাহ রাত্রি বারোটা বাজতে গেল, একদম রাতের মিডিল পয়েন্ট আল্লাহ তোমার দরবারে হাত দুখানা তুলেছি। আল্লাহ আমরা সকলে কম বেশি গুনাহগার, ইলাহি গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে ডবল ভিক্ষুক সেজে খালি হাত পেতেছি। দুনিয়ার জমিনে ভিখারিরা এক হাত পেতে ভিক্ষা চায়, আল্লাহ আমরা দুই হাত পেতে ডবল ভিক্ষুক হয়ে তোমার কাছে পেতেছি। ইলাহি আমাদের হাত তোলার পূর্ব মুহূর্তে যত প্রকারের সগীরা কবিরা গুনাহ হয়ে গিয়েছে, আয় আল্লাহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমরা যত প্রকারের গুনাহ করে ফেলেছি, রাতের অন্ধকারে দিনের দিবালোকে আয় আল্লাহ সমস্ত গুনাহ থেকে তুমি আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দাও। ইলাহি আমরা যারা হাত দুখানা তুলেছি, আয় আল্লাহ আমরা সহ আমাদের আত্মীয় স্বজন, আয় আল্লাহ যারা দোয়ার জন্য বলেছেন দোয়ার হকদার, অসুস্থ যারা রয়েছে বিশেষ করে আল্লাহ যারা হসপিটাল নার্সিং হোমের বেডে শুয়ে রয়েছে, কেউ বা বাড়ির বিছানায় শুয়ে পড়ে রয়েছে উঠতে পারে না, আল্লাহ আমরা সহ আমাদের আত্মীয় স্বজন সারা পৃথিবীর মুসলমান নর নারী যারা অসুস্থ রয়েছে, আল্লাহ প্রত্যেককে তুমি শেফায়ে কুল্লিয়া, শেফায়ে আজিলা, শেফায়ে কামিলা দান করে দাও। আল্লাহ গো আমরা যারা হাত দুখানা তুলেছি, আল্লাহ আল্লাহ তোমার ঘরের জন্য আমি ভিখারি সাজেছি সেজেছিলাম, আল্লাহ কেউ বা দশ হাজার, কেউ বা দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, আল্লাহ কেউ বা পাঁচশত টাকা দান করেছে। আয় আল্লাহ যারা দান খয়রাত করেছে তোমার ঘরের জন্য, ইলাহি দানের নেকিটুকু কোটি কোটি গুণে বাড়িয়ে আমরা যা কিছু আলোচনা করলাম কোরআন থেকে, আল্লাহ কোরআনের আলোচনার নেকিটুকু কোটি কোটি গুণে বাড়িয়ে সর্বপ্রথমে পিয়ারা হাবিবের আরওয়া মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ তারপরে সাহাবী, তাবেঈ, তাবি তাবিঈন, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা, বুজুর্গ আজমাইন, গাউস, কুতুবনি, আউলিয়া, পীর আবদাল, তোমার মাহবুব প্রেমিক প্রেমিকা বান্দা বান্দি যারা চলে গিয়েছে, আল্লাহ তাদের রূহ মোবারকে নেকিগুলো পৌঁছে দাও। খাস করে মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ, আমরা যারা হাত দুখানা তুলেছি, আয় আল্লাহ, আমাদের কারো বাবা কারো বাবা মাটির নিচে চলে গেছে। ইলাহি গর্ভধারিণী মা, আয় আল্লাহ, তাকে আমরা জীবদ্দশায় অনেক কষ্ট দিয়ে থাকি। সন্তানেরা মা হাজারো কষ্ট সহ্য করে সন্তানের সুখ দেখার জন্য। আয় আল্লাহ, সেই মা অনেকের নাই, কবরে চলে গেছে। আয় আল্লাহ, কারো বা বাপ, কারো বা দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, কারো বা কোলের কচি সন্তান, কারো বা ভাই, কারো বা বোন চলে গেছে। আয় আল্লাহ, কারো বা স্ত্রী, কারো বা স্বামী চলে গেছে গো আল্লাহ, যাদের যত আত্মীয় রকম নিকটবর্তী দূরবর্তী চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে আজকের এই দানের এবং অনুষ্ঠানের নেকিটুকু তুমি পৌঁছে দাও। খাস করে দোয়া করি আল্লাহ, পৃথিবীর বুকে সব থেকে নিকট হলো পিতা মাতা। আল্লাহ গো, আজকের এই রাতে অনেক তোমার বান্দা অনুষ্ঠান সেরে বাড়ি ফিরবে। আয় আল্লাহ, যাদের মা দুনিয়ার বুকে নয়, ইলাহি আমারও আম্মা জান বেঁচে আছে, যখন এই অনুষ্ঠান সেরে রাত্রিতে বাড়ি ফেরার কথা হয়, যতক্ষণ না পর্যন্ত বাড়িতে ফিরি মা রাত জেগে বসে থাকে। একবার যদি মা বলে ডাক দি, মা বলে বেটা তোর জন্য জেগে আসি, এখনো পর্যন্ত খাবার খাই নাই, আই মায়ে বেটা একসঙ্গে খাবো। আই আল্লাহ, ওই রকম মা সকলের আজকের নাই। আজকের যাদের মা চলে গেছে, এই রাত্রিতে বাড়িতে ফিরে মা বলে কাউকে ডাকতে পারবে না। আয় আল্লাহ, কেউ সন্তানের জন্য বসে থাকবে না। আজকের দেখো যারা মা হারিয়েছে, আল্লাহ মায়ের মুখের ছবি যেন সামনে ভেসে উঠেছে। আজ আল্লাহ, মাহারা সন্তান যারা চোখের পানি ফেলে, আল্লাহ চোখের পানির বদৌলতে মায়ের কবরের আযাবটাকে তুমি মাফ করে দাও।
আয় আল্লাহ, বাপ হারিয়েছে যারা, বাপের কাঁধে উঠে চড়েছে, আব্বা জানের কাছে অনেক কিছু আবদার করেছিল,
বাপ সন্তানের জন্য আদায় করে দিয়েছে অনেক কিছু, অনেক কিছু কিনে দিয়েছে। আজকের বাপ কবরে চলে গেছে অনেকে,
নিজ হাতে সন্তান বাপকে কবরে দাফন করে এলো।
আজকের বাপের মুখের ছবি যেন স্বপ্নে অনেকের ভেসে উঠেছে। আল্লাহ অনেকে বলে থাকেন আমার মা বাপ নাই, হুজুর একটু দোয়া করবেন। আই আল্লাহ, তাদের মনে কত বড় জ্বালা, যদি মা বাপকে একবার দেখতাম অন্তরের তুষের আগুন যেন নিবারণ করতাম। আজকের মা বাপ যাদের নাই, মা বাপ হারানোর যন্ত্রণা একমাত্র তারা জানে গো আল্লাহ। আল্লাহ, যারা মা বাপ হারিয়েছে আজকের এই নেকিটুকু সন্তানের চোখের পানির বদৌলতে তাদের পিতা মাতার কবর মোবারকে পৌঁছে দাও। আল্লাহ, আমরা ওই কবরবাসী একদিন হব। আল্লাহ, কবরের আযাব বড় কঠিন, কবরের আযাব সহ্য করতে পারবো না। ইলাহি, কবরে যাওয়ার আগে আগে আমাদের সকলকে কবরের সামান তৈরি করার তুমি তৌফিক দাও। আল্লাহ, তারপরে বড় কঠিন জায়গা হলো হাসরের ময়দান, তার থেকে বড় কঠিন জায়গা হলো জাহান্নাম। আল্লাহ, জাহান্নামের থেকে পাঁচশত বছর দূর যদি কোনো তোমার বান্দাকে রাখা হয়, রাসূল বলেছেন এত দূর থেকে জাহান্নামের আগুনের এমন তেজ হবে মানুষের গায়ের চামড়া গুলো খসে খসে পড়বে। আল্লাহ, আমরা যদি জান্নাতের অধিবাসী না হতে পারি, আল্লাহ আমাদের সকলের জন্য তুমি জাহান্নামটাকে হারাম করে দাও। ইলাহি, আমাদের নামটাকে তুমি জান্নাতের খাতায় তুলে নাও। আল্লাহ, আমরা যারা হাত দুখানা তুলেছি, আল্লাহ জানি না কার মনের কি তামান্না, প্রত্যেকের মনের জায়েজ উদ্দেশ্যকে পূরণ করে দাও। আল্লাহ, মা বোনেরা তারা মুখ ফুটে সবকিছু বলতে পারে না, আল্লাহ তাদের সকল গোপন রোগ থেকে তুমি হেফাজত করে নিও। ইলাহি, আমরা যারা হাত দুখানা তুলেছি, যারা কন্যাদায় রয়েছে সুপাত্রের ব্যবস্থা করে দিও। আল্লাহ, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ সহজ পরিশোধ করার ক্ষমতা দিও। আল্লাহ, তোমার ঘরের জন্য তারা দান খয়রাত করলো, আল্লাহ তুমি সকলকে তোমার কাবার মেহমান বানিয়ে নিও। ইলাহি, রসুলকে চামড়ার চোখে দেখতে পাইনি, পাবো না। আল্লাহ কমসে কম তোমার কাছে আরজু জানাই, জীবন দশায় হলেও স্বপনে একবার নবীর দিদার দিও। আই আল্লাহ, যে রাসূল আমাদের জন্য এখনো রওজায়ে আতহারে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি করে, আল্লাহ সে রাসূলকে দেখতে পারলাম না। আল্লাহ একটিবার রাসূলের সোনার মুখখানা স্বপনে দেখিয়ে দিও।
ইলাহি আল্লাহ তোমার বান্দা বান্দিদের এমন টাকা দাও, এমন অর্থ দাও, হজ যদি নাও করতে পারে আল্লাহ গো উমরা যেন সকলে করে, ওই বিশ্ব নবীর রওজার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন সালাম দিতে পারে। আল্লাহ আমাদের সকলের জায়েজ উদ্দেশ্যকে কবুল করে নাও। সারা পৃথিবীর মুসলমানের আপনার ইজ্জত মান সম্মানকে হেফাজত করে নাও। যেখানে যত দিনের কাজ চলছে তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দিও। আল্লাহ তোমার ঘরের জন্য কিছু চাইলাম, আল্লাহ যারা দিতে পারেনি পরবর্তীতে তুমি তাদের অন্তরটা নরম করে দাও, কিছু দেওয়ার তুমি তৌফিক দিও। ইলাহি বাকি কাজ তোমার ঘর তুমি তোমার খাজানা থেকে পূরণ করে নিও। আল্লাহ আমরা যারা হাত দুখানা তুলেছি আমাদের সকলের নামকে দিনের খাতায় লিখে নাও, সকলকে দিনের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। এই আল্লাহ আমাদের সন্তান সন্ততিকে দিনী রাস্তায় পড়ানোর তুমি তৌফিক দাও। আল্লাহ যে সমস্ত মারা বাবেরা সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছে আল্লাহ তাদের হক্কানি হাফেজ হক্কানি আলেম হওয়ার তৌফিক দাও। ইলাহি আমরা তোমার কাছে শেষ আরজু জানাই, আমাদের কাউকে তুমি বেঈমান করে মৃত্যু দিও না। আয় আল্লাহ আমাদের সকলকে ইমানি হালতে তুমি মৃত্যু দিও। ইলাহি আমরা যা কিছু চাইলাম যা কিছু বাকি রয়ে গেল তোমার গায়বী খাজানা থেকে সকলকে পূরণ করে দিও। আয় আল্লাহ আমাদের দোয়াকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু কালামিনা ইনদাল মাউতি ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।